নমস্কার বন্ধুরা, আপনারা যারা আমাকে চেনেন তারা তো চেনেন, আর যারা না চেনে তাদের জন্য আমার পরিচয়টা। আমি প্রার্থনা, ইন্ডিয়ার কোচবিহার জেলার তুফানগঞ্জ থেকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। তো আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘলা মেঘলা আকাশ, দু চার ফোঁটা বৃষ্টি পড়ছেও অলরেডি। তো যাই হোক, যে বিষয়ে কথা বলবো, তো বন্ধুরা আপনারা কিন্তু কেউ স্কিপ করে চলে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কিছুই। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটার দিকে চলে যাই। আপনি যদি ফেসবুকে একজন সফল ক্রিয়েটর হতে চান এবং আপনার অর্জিত ডলার পে আউটের মাধ্যমে নিতে চান, তাহলে এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। যারা একদম নতুন মনিটাইজেশন পেয়েছেন তারা অনেকেই প্রথমে স্টার মনিটাইজেশন পেয়েছেন বা বোনাস পেয়েছেন, তারপর বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। যারা স্টার বা বোনাস যখন পেয়েছিলেন তখন অনেকেই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করেছেন আগেই, তাদের আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে না। কিন্তু যারা প্রথমে কন্টেন্ট মনিটাইজেশন বা স্টার মনিটাইজেশন পেয়েছেন অথচ ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করেননি, তারা অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, সাথে ট্যাক্স ইনফরমেশন দেবেন। তা না হলে যতই রোজগার করুন আপনি আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আনতে পারবেন না। যখন ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন চেষ্টা করবেন একবার সেট আপ করার, বারবার একটু একটু করে করবেন না। ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার সময়ই ট্যাক্স ইনফরমেশনটাও দিয়ে দেবেন, তা না হলে ব্যাংকে টাকা আসবে না। বিজনেস টাইপ ইন্ডিভিজুয়াল দেবেন। যাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা আছে তারা অবশ্যই দেখে নেবেন যে সেটা ভেরিফাইড কিনা। ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার পর কয়েকদিনের জন্য আপনার ডলার হোল্ড হবে, তারপর ঠিক হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে এবং আমার ভয়েসটাও শুনলে আমি যা বললাম নিশ্চয়ই বুঝতে পারলে। তো যারা নতুন তাদের অনেক উপকারে আসবে, অনেক কাজে আসবে আশা করি নতুনদের। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবাই, যাতে নতুন বন্ধুদের কাছে পৌঁছে যায়, তারা দেখতে পারে, বুঝতে পারে, জানতে পারে। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি বৃষ্টি চলে এসেছে। গাছের নিচে ছিলাম, দৌড়ে চলে আসলাম। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর এই ধরনের টিপস যদি আরও চান কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই নিয়ে আসব। তো নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।